যে একজন মুসলিম ছেলে অথচ তার চুল মুশরিকের মতো? এটা কি একটা কথা হইতে পারে যে একটা মুসলিম ছেলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না? কোনোদিনও না। এটা মেনে নেওয়ার মতো বিষয় বাপ। তোমরা একটা ছেলে বিবেক থাকলে তোমরা বলো ভাই। এজন্য তোমরা ফজরের ক্যাম্পেইন করো। তোমাদের কাছে যুবক বলি, একটা ছেলে হলেও তুমি নিয়ত করো যে আমি ফজর পড়ব, আমি অন্যকে ফজরের জন্য ডাকবো। আমরা একটা ক্যাম্পেইন কাজ করি, ফজর ক্যাম্পেইন। আমাদের একটা মেহনত আছে সারা দেশে, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক যুবক আছে যারা ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে ডাকে আলহামদুলিল্লাহ। গতকালকেও আমার মাদ্রাসায় এরকম এক বয়সী চোদ্দ ষোলো সতেরো বছরের প্রায় সাতাশি জন ছেলে এক ধরনের ফজর ক্যাম্পেইনের গেঞ্জি গায়ে ওরা আমার সাথে এসে দেখা করে গেছে। ওরা এক বয়সী আলহামদুলিল্লাহ ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে। প্রিয় ভাই, সবাই মিলে একসাথে নষ্ট হয়ে গেলে হতো না, এই জাতি টিকবে না, আমাদের ভবিষ্যৎ কষ্টের হবে। আমাদের ভবিষ্যৎ উনিশশো আটচল্লিশ সাল থেকে দিনে রক্ত ঝরছে, আজকে প্রায় সাতাত্তর বছর, এখনো মুসলমান নিরাপত্তা পায় না। উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাশ্মীরের মুসলমান নির্যাতিত, আজকে প্রায় আটাত্তর বছর, এখনো নিরাপত্তা পায় না। উনিশশো চৌষট্টি সাল থেকে রোহিঙ্গা মুসলমান নির্যাতিত, আজকে প্রায় একষট্টি বছর, এখনো নিরাপত্তা পায় না। তোমরা বাড়াবাড়ি করো না, আমি অনুরোধ করব, আমার বাবাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে আপনাদের সন্তানের দিকে ফিরান। আল্লাহ তাআলা নিষেধ করছেন গান বাদ্য গায়িকা নায়িকা নারী এর ফাঁদে না পড়তে। ইমামে আজম আবু হানিফা বলছে, সিমাউল আগানি ফিসকুন, গান বাদ্য এটা প্রকাশ্য পাপ, অত্তালাজ্জুদু বিহা কুফরুন। আহা, এটা সাংঘাতিক কথা। গান বাদ্য শুনে যদি কেউ মজা পায়, স্বাদ পায়, গান শুনে যদি কেউ তাল মারে, আ মনে করেন বলল, হাত নাড়লো, অনেক মানুষ আছে ছেলে এরকম করে, এই মনে করেন আমার হাতের তাল মানে না, এরপরে হাত শরীর ঘুরলো, মনে করেন যেখানে আছে ওখানে বাড়ি দিল, পায়ের মধ্যে নুপুরের মতো পাও নাড়াইলো গানের তালে তালে। আল্লাহর কসম, আমাদের ইমাম আবু হানিফা তিনি বলছেন, এটা গান শুনে বাদ্যের তালে তালে যদি কেউ মজা পায়, এটা কুফরি, কুফরি, কুফরি। আহা, যদি ইমান হারা হয়ে কবরে যায়, চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, আমালুকুম উম্মালুকুম, অর্থ হলো তোমাদের আমল, তোমাদের কর্ম তোমাদের শাসক। অর্থাৎ আমাদের আচরণ, আমাদের আমল আমাদের শাসক বানায়, আমাদের মন্দ আমল আমাদের শাসককে মন্দ বানায়, আমাদের উত্তম আমল আমাদের শাসককে উত্তম বানায়। তো বাস্তবতা হলো আমরা প্রতিনিয়ত আমরা রাষ্ট্র আপনার পদস্থ ব্যক্তিকে বারবারে দোষারোপ করি, আমাদেরও তো আখলাকের কি হাল, আমাদের আখলাকের কি হাল। এজন্য এটা লক্ষণীয় বিষয়, উল্লেখ করার মতো একটা বিষয়। প্রিয় ভাই, কথা বলো না আল্লাহর ওয়াস্তে, যদি মানুষের বাচ্চা হও তো কথা বলো না, কথা বলো না, প্রয়োজনে তুমি চলে যাও, কিন্তু কথা বলো না। এই জন্য বললাম এটা জরুরি। আমরা যদি একজন মুসলমানের জন্য জায়গা ছাড়তে না পারি,